আমার প্রিয় বিয়ারা ইউনিয়নবাসী, আপনারা সবাই জানেন আমাদের এই গ্রামের প্রত্যেকটা পুরুষের একটাই মাত্র কাজ, সে কাজটা হলো কি? সেটা হলো চুরি। আমাদের বাপ দাদার পেশাই ছিল আমরা চোর। কিন্তু দেখেন গত শুক্রবার আমরা গ্রামের সব পুরুষই কোনে গেছিলাম? পুলিশের কাছে, জেলখানায় গেছিলাম। সেই জেলখানাটায় গেলাম আমরা কিসের জন্যে? নারীদের জন্যে, আমাদের বউগরের জন্যে। আমরা যদি চুরি করবে নিয়ে যাই সেটাও আমাদের দোষ, আমরা বউদের কিছু দিতে পারি না। আবার ফেরা যদি চুরি করি তাও বউগরের কাছে দোষ, আমরা চুরি করি। তাই আমাদের বউরা সবাই মিলে পুলিশে আঙ্গরে ধরাইয়া দিছে। তাহলে এখন কি করা যায়? আমি তোমাদের ব্যক্তির সর্দার হইয়া বলতেছি যে আমরা আমাদের এই গ্রাম থেকে সমস্ত মহিলা মানুষকে আমরা গ্রাম থেকে সরাইয়া দিব। আমরা মহিলা মানুষকে এই গ্রামে আর রাখবো না। তাতে তোমাদের মত কি তাই কও?
হ্যাঁ হ্যাঁ, আমরা একমত।
আচ্ছা, তাহলে আপনারা সবাই আমার হাতে যদি একমত থাকেন তাহলে আগামীকাল থেকে আমাদের সবারই মিয়া সল বই সব আমরা সরাইয়া দিব।
হ্যাঁ, আপনার সাথে আমি একমত। আমার চারটা পাঁচটা পোলা পান, আমার বউ আমার কানের কাছে জ্ঞানুর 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 করে, আর অতিষ্ঠ অতৃপ্ত হয়ে গেছি গে।
আচ্ছা, তাহলে আমার এই কথাই রইলো। তাহলে তোমরা আবারও বলছি, তোমরা সবাই একমত তো আমার সাথে আসাও?
না না, আমি একমত না। আমি বউ ছাড়া থাকা হারব না আমি।
হ্যাঁ, তুমি না কি কও, তুমি বউ ছাড়া থাকতে পারবে না?
না না, আমি থাকা হারব না বউ ছাড়া। আমি বউ ছাড়া থাকলি রাইতে বোবাই এসে আমাকে ধরে, আমার বউ আমাক বোবাই ছাড়া।
তাহলে আমরা যদি এরকম ভাবে একমত হই, ও একমত না কি জন্যে? ও আমাদের সাথে একমত হবো তো।
হ্যাঁ, না কি কস?
ওয়া কি তুমি কানের পিছে কি গুরু গুরু করতে চাও? যা কইবা ক্লিয়ার কও।
ওই সর্দার কি কয় তাড়াতাড়ি কি বোঝস না কিছু, তাড়াতাড়ি কয় কি কইছে?
আর বউ হলো পলায় গেছে।
হ্যাঁ
হ্যাঁ, না কি কয় না, তুই তো না বলে তোর বই ছাড়া থাকতে পারবি না, তুই না এখন তোর বই আর এক বেটার লগে বাইকে গেল গা।
সর্দার যাও বের হয়ে গেছে গা, নন ব্যক্তি মিলে আমার বউরও খুঁজে নিয়ে এসে গে।
ও হয় হয়, এই তোরা সবাই চল চল, ওর বইটা আগে খুঁজে নিয়ে আসি। চল চল চল, দেখ চল চল, আগে ওর বই খুঁজে নিয়ে আসি।
চলো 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 চলো
কি করা যায়, বউ হারা গেছে।
ওই যে ওই যে ওই যে তোর বই ধরছে, ওই যে ওই যে, আয় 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 আমার আয়, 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 ওই যে বই ধরছে রে।
হ্যাঁ, ওই যে, ওই যে, ওই যে। শালি ভালো কি তো কম বাড়ছিলাম, হ্যাঁ ভাত কাপড় কি কম দিছি? তুই ই করস আরেকজনের তো বাইকা যাস।
কিরে কি হয়েছে তোর বই তো এনেছে, কান্দস কে? বই তো পাইছি।
এই শালাই সেই বোবা,
ও কি কও?
এই শালাই বোবা, আমি গোমাইলি এই শালাই আইতে এসে আমাকে ধরে। এই শালাই সেই বোবা, এই শালাই আজকে খাইছি।
এই শালার বিটি সওয়াল খুব খারাপ। এই আজকের থেকে এই যে তোমার সবাই কইলাম, আজকের থেকে এই মিয়া সওয়াল আমরা গ্রাম থেকে বাইকে দিলাম। যা বাপের বাড়ি বিলা, যা আর জানি কোন আসে না, যা।
ওরে মা,
বাপের এটা কি মিয়া সাহেবের কাম নাকি?
ওরে মা রে, এটা কি আমাদের কাম? বেড়াতে মাসের কাম, এটা হলো মেয়ে মাসের কাম। ওরে বাবা রে, পাগল রে, এটা কি মহিলা মাসের কাম? এটা কি আমাদের কাম রে? এটা মহিলা মাসের কাম রে, আমাকে দিছে রে।
আর ভালো লাগে না।
কিরে তুই এত বেহা আটস কে?
আরে কোশ না রে ভাই, সর্দারের কথা মতো বগুনা হরা দিয়া প্রত্যেকদিন সকালে এখন পেহেন নাই গেলি গারে দরজার হাতে আমার মুখ নাইগা থাকে। থাক ভাই যাই।
আব্বা, আমি আইগা লাইছি।
তুই আইগা হালাইছিস, তুই কি বকে রাখলি? তো খোঁচা দিতে আমার ওজু করা লাগবো না। তুই কি আগারও কি ঠেকা রাখা পারস নাই?
আমি ঠেকা রাখা পারি নাই।
তুই ঠেকা রাখা পারস নাই, আমাকে কেউ ঠেকা রাখা পারবো না। সারাদিন খেলে মেলে হাত পায়ের কি হাল করছে, মাটি মুটি বাসা আবার মধ্যে থেকে আবার রাখছে। এগুলা কি আমার কাম, ওর মায়ের কাম? হ্যাঁ, মদবারের কথা হই না, আমার বউটু বাচ্চা বাইর করে দিয়ে আমার সওয়াল করে হয়ে গেছে কষ্ট। তুই বাইর যা, ভাত খাগা, আমি অজুর করে নামাজ পড়ে বাড়িতে আসতেছি, যা।
পোড়াইকে আমার লালের মধ্যে দিয়ে পোড়াইতেছে। ওরে বাবা রে,
ও বাবা, আগুন ধরছে, আগুন ধরছে, পানি আগুন ধরছে, আগুন ধরছে। তুই পানির মধ্যে কে হামে?
আমি কি আমি পানির মধ্যে নামছি? মরিচ বাট পান না দুই থোড়াই ভরছে, ওরম জ্বলান হয়েছিল না, হেরা পানির মধ্যে নামছি। এরকম কি বেটা ছেলে মানুষের কাম? এরকম মহিলা মানুষের কাম?
না না, এই সর্দারের কথা হই না, বড় খরা দেয়া এটা ঠিক নাই। এর কি বেটা ছেলের কাম? এটা হলো মিয়া ছেলের কাম। মিয়া ছেলের কাম কি বেটা ছেলে দেওয়া? উমা উমা, এটা কি?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
সর্দার এখানে বসেন, চা খাবেন সর্দার? কড়া লিকারের চা।
করা লিকারের চা মানে ই আবার কি বাসা?
চা জাল দিয়ে যে লিকার ডোজে থাকে ওই লিকার দিয়ে আবার জাল দিয়ে চা বানায়, এর হচ্ছে কড়া চা।
আচ্ছা থাক, চা খা নাকবো না। দোকানে কি পলিথিন আছে?
সর্দার, পলিথিনটা কি করবেন?
ও কও কি, থালি বাসন গোষ্ঠী গোষ্ঠী আমারই শেষ করে ভাত খামো বেটা, করে ভাত খামো। বাড়িতে আন্দা বাড়া করি না মানুষ নাই কে, আজ কয়দিন ধরে না খাওয়া হয়েছি, শরীরের জামা কাপড় গুলো একবারে শেষ হয়ে গেছে গা। ও তুই কি আমার একটু নুঙ্গি ধুয়া দিবি?
কি কোন সর্দার এগুলা? আমি লুঙ্গি ধুয়া দিব আপনার?
বেটা আমার নুঙ্গি খুব কালা হয়ে গেছে গা, আমি আর ধোয়া পারতেছি না। এখন নুঙ্গি এখন ধুয়া দে, টিয়া দিবনি তো, যা টিয়া যাস টিয়া দিবনি, এখন নুঙ্গি ধুয়া দে।
আচ্ছা সর্দার, ধুয়া দিব লুঙ্গি।
এই 100 পলিথিন আছে, পলিথিনটা কি করবেন?
এই 100 পলিথিন দিয়ে আমি ভাত খামু, এর মধ্যে ভাত নিমু, আমি ভাত বাইরে খামু। খালি বাসন সব নাই ভাই, এসব বই ফালা দিছি।
দাম কত?
250 টাকা।
কিরে তোর দোকান কি আমার ফিরে গেছে নাকি? এই 100 বলের চিনির দাম 250 টাকা। আচ্ছা যা নেস নিস, আগে তো আমার জীবন বাঁচাই আগে। আচ্ছা
কতদিন ধরে দোয়া না ভালো করে ছাতা হয়ে গেছে লুঙ্গিরও।
এবারটা এলা ভালো করে দো।
ভালো করে তো দুইটাইছি সর্দার।
এ লুঙ্গি আমার শ্বশুর বাড়ি থিয়া দিছিল, আমার বউয়ের পছন্দের লুঙ্গি। লুঙ্গিটা হলো ভালো করে ধো, এই আজ কয়দিন ধরে ধোয়া হয় না, ছাতাতে বোঝাই গেছে। এলা যত্ন সহকারে ধুইস।
আমি তো ভালো করে দুইটাইছি সর্দার, আমি কি আর মহিলা মানুষের মতন দ পারি? তাও তো ভালো করে দুইটাইছি।
হ্যাঁ দো দো দো, এলা ভালো করে দো, কথা কইস না, এলা ভালো করে এলা পরিষ্কার করে দে। হ্যাঁ? আরে তুই আমার এই পছন্দের শ্বশুর বাড়ির লুঙ্গি তুই এবারে ছিঁড়া লাইলি, তো আগাইছি আমি খাইছি আমি। তুই আমার
চা দেন এক কাপ।
কি হয়, তোর মন খারাপ কে?
আর কোয়েন না, এক কাপ চা খা বাজার জানে গো। বাড়িতে আবার সর্দার অসুস্থ, ডাক্তারের কাছে জানি।
কি সর্দার অসুস্থ আর তুই চা খায় যাবি ডাক্তার আনবে না? তুই এখনই যাবি, তাড়াতাড়ি যা যা। তাড়াতাড়ি দোকান বন্ধ করে, বন্ধ করেন, তাড়াতাড়ি বন্ধ করেন।
বাতাস কর, বাতাস কর। ডাক্তারের কাছে গেছে, এখনো ডাক্তার আসতেছে না। কেন গেছে? তাড়াতাড়ি আসবে কও।
পাংখা নাই।
পাংখানা
মাথা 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 মাথা
জুতা দি।
বাতাস নাই রে, ডাক্তারের কোনো খবর দেখতেছি না।
এই আপনারা জুতা দিয়ে বাতাস করতেছেন, অসুস্থ মানুষের জুতা দিয়ে মানুষ বাতাস করে, জুতা দেন।
টাকা তো নাই।
এর শরীর তো নেই, একবারে দুর্বল হয়ে গেছে গা। এর কি যত্ন নেই না মানুষ নাই?
কি করবো,
না খায় থাকতে থাকতে একবারে শরীর দুর্বল হয়ে গেছে গা।
এলাকার মিয়া সলপল নাই, আমার যে 4-5টা পোলা বানাচ্ছে সেই নেই, আমি নরস ব্যস্ত থাকি। সর্দার ভাই সেবা করবো কখন?
আমার তো এক অবস্থা, আমারও বলো সব গেছে, তারপরে বাতান দেখাই একলা একলা কি করবো, বউ তো কিছু নাই।
ডাক্তার সাহেব, আমি তো ভুল কইরা ফেলাইছি। আমি তো এই গ্রামের সব মিয়া সল ফল আমি এই গ্রাম থেকে সব সরাই দিছি।
এখন আমি যে আইন্দা বেড়া খামু, আজ কতদিন ধরে আমি না খায় হয়েছি, দেহার একজন মানুষ নাই। মিয়া চল ছাড়া কি গ্রাম চলে? আমরা যে মিয়া চলে দোষ দিছি, আসলে সে দোষ করে দোষ না, আঙ্গুরেই দোষ। খুব বড় ভুল করে ফেলাইছি আমি ডাক্তার সাহেব। আমরা তো বুঝি নাই মিয়াসল মানুষ কত খাটনি খাটনা করে। এখন তারা তো আমার তোরা ব্যক্তি মিলা শপথ নে, তগরে জাগর জাগর বই আছে সবাই বই ফেরত নিয়ে আসবি।
হ্যাঁ,
আমি এই কথা কয়ে দিলাম।
শপথ দিলাম।
সর্দার,
সর্দার।
সর্দার, ওরে সর্দার।
তোরা কি আমাকে মাইরা ফেলাবি নাকি?